একটা ম্যাথ আছে, এটা ভারকেন্দ্র দিয়ে করতে হয় না, বাট অনেকেই এটা ভারকেন্দ্র দিয়ে করে, কষ্ট করে করে, কষ্টের দরকার নেই আসলে। কেন আমি একটু তোমাদেরকে বুঝাই। ওই যে 100টা ইটের একটা ম্যাথ ছিল না, 100টা ইট আমরা বসাবো, আজকে তো ক্লাস পরীক্ষাতেও ছিল, 5টা ব্লক আমরা একটার পর একটা বসাইছি। তো সেই ম্যাথটাই বললাম যে আমরা 100টা ইট একটির উপর আরেকটি বসিয়ে, 100টা ইট একটির উপর আরেকটি বসিয়ে আমি যদি স্তূপ বানাই, সেক্ষেত্রে কৃত কাজ কি হবে? 100টা ইট একটার উপর আরেকটি বসিয়ে স্তূপ বানাতে কৃত কাজ কি হবে? খুবই সহজ এবং খুবই কমন প্রশ্ন, সবাই এটা পারো, আনসার অনেকের মুখস্থ আছে। আনসারটা জানি কত? আমি তো ভুলে গেছি। আর প্রত্যেকটা ইটের হাইট তোমাকে মনে করে বলে দিছে, এইচ এর মান প্রত্যেকটা ইটের হচ্ছে বলছে 4 মিটার করে, আর প্রত্যেকটা ইটের ভর হচ্ছে 5 কেজি করে, এইসব কথাবার্তা বলছে। এখন আমি যদি ইট বসাই, এটা হচ্ছে প্রথম ইট, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ইট, তৃতীয় ইট, আমরা এগুলাকে আস্তে আস্তে বসাবো। প্রথম ইট আমার উঠাতে হচ্ছে না, কারণ সে মাটিতেই আছে। পরের ইটটা উঠাইছি। এখন অনেকেই দেখবা এই পরের ইট উঠানোর সময় দুনিয়ার কষ্ট করে, ভারকেন্দ্রের সরণ নেবে সে। তৃতীয় ইট উঠানোর সময় আবার ভারকেন্দ্রের সরণ নেবে, অমুক মাইনাস তমুক করে করে ঘুরে ফিরে যে লসি কদু এইচ আর টু এইচ আসবে। কেন এখানে ভারকেন্দ্রের সরণ নেওয়া যে ভুল ব্যাপারটা এরকম না, ভারকেন্দ্রের সরণ নেওয়াটা এখানে আননেসেসারি একটা ওয়েস্ট অফ টাইম, বুঝতে পারছো কিনা? ভারকেন্দ্রের সরণ নেওয়াটা যখন দরকার তখন আমরা নিব, আদারওয়াইজ ভারকেন্দ্রের সরণ আমার নেওয়ার দরকার নেই। আমি যদি তোমাদেরকে বলি, এই যে একটা, এটা একটা ইট না, এটা তো ইট, আমি বললাম এই ইটটাকে আমি এখান থেকে এখানে উঠাই নিয়ে আসলাম, বলতো তার কোনো অংশ কি এমন হয়েছে যে এই অংশটা কম উঠছে? কোনো অংশ কি কম উঠছে? কোনো অংশ কি বেশি উঠছে? তুমি যদি বলেও থাকো ভারকেন্দ্রের সরণ, ভারকেন্দ্র যা উঠছে তার তলদেশ তাই উঠছে, এমন তো না যে ভারকেন্দ্র বেশি চলে গেছে তলদেশ জায়গায় রয়ে গেছে, এমন তো না। কোন অংশটা কম উঠছে বলতো? আমি যদি বলি বইকে আমি 10 ইঞ্চি উঠাইছি উপরে, অথবা বইকে আমি 2 মিটার উপরে উঠাইছি, প্রত্যেকটা বিন্দু সেম পরিমাণ উঠছে। If you talk about the displacement of center of gravity, এটা যে পরিমাণ উঠছে বাকি সবাই সেম পরিমাণ উঠছে। তাহলে এখানে তোমার আলাদা ভাবে চিন্তা করার কিছু নাই। ইটকে আমি যেখান থেকেই বলি না কেন, আমি যদি বলি এটার তলদেশ শুধু 10 মিটার, এটার তলদেশ যদি 10 মিটার উঠে, এটা কতটুকু উঠছে? এটা কি 5 মিটার উঠবে? তাহলে তো বই চ্যাপ্টার হয়ে যাবে। এটার তলদেশ যদি 10 মিটার উঠে, এটাও 10 মিটার উঠছে, এই মাঝখানটা 10 মিটার উঠছে, প্রত্যেকটা অংশ 10 মিটার উঠছে। তাহলে এখানে তোমার আননেসেসারিলি ভারকেন্দ্রের সরণ ধরে গ্যাঞ্জাম করার দরকার নেই, এটা ক্ষুধাই সময় নষ্ট হবে। বুঝতে পারছো কিনা? তো এইসব ক্ষেত্রে মানে হচ্ছে যেখানে আমি সোজা বস্তুটাকে উঠাই ফেলবো কোনো ধরনের রোটেশন ছাড়া, if there is rotation there should be Displacement of center of gravity, এখানে ম্যাটার করে এটা। আমি যেটাকে এইভাবে উঠাই, আমি যেটাকে এইভাবে উঠাই, তখন ম্যাটার করতেছে সেন্টার অফ গ্র্যাভিটির সরণটা কত বের করতে হবে। তখন সব জায়গার সরণ তো সমান না। আমি যদি একটা ইট, ধরো আমি একটা বইকে এইভাবে ছিল, আমি এইভাবে উঠালাম, তাহলে এই অংশ কাইন্ড অফ উঠে নাই বা হাইটের অনুযায়ী কিছুটা উঠছে, এই অংশ একটু বেশি উঠছে, এই অংশ সব থেকে বেশি উঠছে। এখানে আমার ভারকেন্দ্র সরণ ব্যাপারটা আসে যে এখানে আমার ভারকেন্দ্র সরণ লাগবে। বাট যখন আমি এই জিনিসটাকে এইভাবে উঠাইছি অথবা এইভাবে নামাইছি, সেক্ষেত্রে তার পুরাটাই তো সমান পরিমাণ উঠছে, কেউ তো কম বা কেউ তো বেশি উঠে নাই। তাহলে এক্ষেত্রে ভারকেন্দ্র সরণ নিতে হবে না। সো ভারকেন্দ্র সরণ আমরা কখন নিব? যখন বস্তুটা, এটাও বলার দরকার আছে, না দরকার সেটাও বলার দরকার নেই। আমরা ভারকেন্দ্র সরণ কখন নিব? যখন বস্তুটাকে আমরা রোটেট করব। If there is rotation, then there is displacement of center of gravity. যদি রোটেশন না থাকে, সোজা ওঠানামা করা থাকে, ডানে বামে যায়, সেক্ষেত্রে সেন্টার অফ গ্র্যাভিটির ডিসপ্লেসমেন্ট যা, যে কোনো জায়গায় ডিসপ্লেসমেন্ট তা, এখানে কোনো কনফিউশন নাই। ঠিক আছে? তাহলে কি বলছি বুঝতে পারছো? আচ্ছা, তো আমি যখন বলবো আমি সেকেন্ড ইটটাকে উঠাবো, প্রথম ইটটা তো উঠতেছে না, সেকেন্ড ইট কতটুকু উঠবে? জাস্ট একটা অংশ ধরে বলো যে সেকেন্ড ইটের তলদেশ কতটুকু উঠছে, এইচ পরিমাণ উঠছে না? প্রথমটার হাইট যদি এইচ হয়, সেকেন্ডটার তলদেশ তো এই, প্রথমটার হাইট যদি এইচ হয়, সেকেন্ডটার হাইট, সেকেন্ডটা তো এইচ পরিমাণে উপরে উঠছে, এইচ পরিমাণ উঠলো। থার্ডটা কতটুকু উঠছে? এইচ পরিমাণ উঠছে, টু এইচ পরিমাণ উঠছে, ডান। ফোর্থটা কতটুকু উঠবে? থ্রি এইচ পরিমাণ। ফিফথটা কতটুকু উঠবে? ফোর এইচ পরিমাণ। তাহলে 100 তমটা কতটুকু উঠবে? 99 এইচ পরিমাণ, ডান। এখানে ভারকেন্দ্রের সরণ নিয়ে গেজানোর কোনো দরকার নাই, ঠিক আছে? আমি বলবো কি, আমাদের 100তম যে ইটটা কপি করে পেস্ট করলাম, সে হচ্ছে 99 এইচ পরিমাণ উঠবে, that's it. আর কিছু, আর কোনো ঝামেলার দরকার নেই। আমি বলবো আমাদের 100তম ইটটা 99 এইচ পরিমাণ উঠবে। তাই আমি এটাকে এভাবে লিখলাম। আমাদের কৃতকাজটা কি হবে? কৃতকাজ হবে প্রথমটা এমজি ইন্টু জিরো, সে উঠে নাই। দ্বিতীয়টা এমজি ইন্টু এইচ, সে এইচ পরিমাণ উঠছে। তৃতীয়টা এমজি ইন্টু টু এইচ পরিমাণ উঠছে। এভাবে করে করে 100তমটা এমজি ইন্টু 99 এইচ পরিমাণ উঠবে। দেন এখান থেকে আমাদের এমজি এইচ কমন যাবে, এটা তো শূন্য বাদ, সবগুলা থেকে কি একটা করে এমজি এইচ কমন না? এমজি এইচ যদি আমরা কমন নেই তাহলে কি থাকবে? 1 + 2 + 3 up to 99। বাকিটা তোমাদের 9 10 এর ধারার প্রশ্ন। 1 থেকে এন পর্যন্ত সকল পূর্ণ সংখ্যার যোগফল কত? আমরা এটা অবশ্যই জানি, তাও লিখে দিই আরেকবার, 1 + 2 + 3 up to n সমান কত হবে? N into n plus 1 divided by 2, নাকি মাইনাস ওয়ান ছিল, প্লাস ওয়ান ছিল এখানে। N into n plus 1 divided by 2, এটা হচ্ছে 1 থেকে এন পর্যন্ত সকল পূর্ণ সংখ্যার যোগফল। আমরা যদি এখানে সেটা নিয়ে আসি এম জি এইচ, এখানে কি আমি 1 থেকে 99 পর্যন্ত যোগ করতেছি না? তাহলে কি আসবে এখানে? 99 into 99 plus 1 divide by 2। তাহলে কি আসে এখানে? MGH into 99 into 100 divided by 2। কথা হচ্ছে তুমি যদি 99 ইন্টু 99 প্লাস ওয়ান করো, ফার্স্ট অফ অল 99 তোমার কেন আসছিল সেটা কিন্তু একটা বিশাল ঝামেলা পরীক্ষার হলে।
কারণ ইটের সংখ্যা তো 100, 99 কই থেকে আসলো? তো সেটাকে আমরা পরীক্ষার হলে আনসার করার মতো করে বানানোর জন্য সহজ করে আমরা এটাকে রিভার্সে চিন্তা করবো। আমরা বলবো এজ if এখানে 100 ছিল, দেন 100 থেকে 1 কমছে, ব্যাপারটা তো সেম কথাই। 99 ইন্টু 99 প্লাস 1 বলা যে কথা, 100 ইন্টু 100 মাইনাস 1 বলা কি সেম কথা না? তাহলে আমি এখানে কি লিখবো? আমি এটাকে সাজিয়ে লিখবো MGH into 100 into 99, যেটাকে আমি লিখতে পারি 100 ইন্টু 100 মাইনাস 1। তাহলে চেহারাটা কিরকম হবে? তাহলে আমি তখন এটাকে লিখবো MGH into n into n minus 1 divide by 2, যেখানে এন হচ্ছে এটার সংখ্যা। তাহলে বলো তো আমি কোনো কিছু ভুল করছি কিনা? না, আমি কি করছি তাহলে? মডিফাই করছি আনসার করার সহজ করার জন্য, যেখানে এন হচ্ছে এটা সংখ্যা। এখন তুমি যদি বলো 100, আমার 100 থেকে 99 নিজে থেকে বানানোর দরকার নাই, আমি বললাম 100 ইন্টু 100 মাইনাস 1, সেটা আমার সূত্রের মধ্যে ঢুকে গেল। আমার আলাদাভাবে 99 কল্পনা করতে হচ্ছে না, কারণ পরীক্ষার সময় তুমি এইভাবে করবা না। এটা আসবে কোথায়? এমসিকিউতে। অথবা তোমার এটা সিকিউতে একটা আমরা দেখছি, একটা প্রশ্ন আমরা সলভ করলাম যেখানে 5টা ছিল। 5টা থাকলে অবশ্য এই ধারারও দরকার নাই, ম্যানুয়ালি করে গেলেই হয়। তাও যদি কারো ধারা ইউজ করতে মন চায়, একান্তই মন চায়, তাহলে তুমি ডিরেক্ট এটা ইউজ করতে পারো। আর যদি এমসিকিউতে আসে অবশ্যই n into n minus 1 by 2, mgh into n into n minus 1 by 2 use করবা, যেখানে এনটা কি? এটা সংখ্যা। তাহলে খেয়াল করো আমাদের মেইন সূত্র কিন্তু n into n plus 1 by 2 ছিল, যেখানে এন ছিল আমাদের ওই সংখ্যা পর্যন্ত, বাট এটাকে কিন্তু উল্টা করে এইভাবে লেখা যায় যেভাবে আমি লিখছি। সো আমাদের যেটা কনসার্নটা হচ্ছে এই ম্যাথ সলভ করা, আমরা এটাকে এইভাবে মনে রাখি। আব্দুল্লাহ বুঝছো? তাওহিদ ক্লিয়ার তো? রিফাত শিওর তো? তারেক ডান।